বলার কিছু নেই তো। বিধানসভাতে আমি 2006 থেকে ছিলাম, 2016 থেকে আছি। কোথাও ক্যাগ রিপোর্ট বিধানসভাতে প্লেস করা হয় না, ডিসকাশন করা হয় না। শুধু ক্যাগ রিপোর্ট নয়, 2017 সাল থেকে জিএসটি চালু হয়েছে। ভারতবর্ষে দুটো রাজ্যে জিএসটির অডিট হয়নি, সেটা হলো কেরালা এবং পশ্চিমবঙ্গ। তারপরেও ভারত সরকারের মাননীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামন তিনি মানে অনুমানের ভিত্তিতে যে এত টাকা কালেকশন হতে পারে তার অনুমানের ভিত্তিতে 90% টাকা রিলিজ করছেন। দুটো স্টেটে অডিট হয়নি, সিপিএমের কেরালা আর তোলামূলের পশ্চিমবঙ্গ। অতএব স্বাভাবিকভাবে হিসাব দেওয়ার কোনো ব্যাপার নেই। এবং ক্যাগ লিখেছে বলে মিড ডে মিলে আজকে সিবিআই ইনভেস্টিগেশন হচ্ছে, ক্যাগ ধরেছে বলে মাইনরিটি স্কলারশিপ যেটা উনি ঐক্যশ্রীর নামে চালান, সেখানে 15টা রাজ্যে সিবিআই হয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ আছে। আমফানের রিপোর্ট যেদিন বেরোবে হাইকোর্টের নির্দেশে, সেখানেও দেখবেন আমফান ঝড়ে টাকা কিভাবে চুরি হয়েছে। এই একটা গ্রামে আপনি দাঁড়িয়ে আছেন, মুখ্যমন্ত্রী কালকে বলছিলেন 54 লক্ষ বাড়ি করে দিয়েছি। আমরা তো দেখেছি নরেন্দ্র মোদীজি তার 2014 থেকে 23 30,000 কোটি টাকা দিয়েছেন, 40 লক্ষ বাড়ি হয়েছে বলে। আপনি বলুন তো, এই গ্রামে দায়ে বায়ে সামনে পিছনে একটাও প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি আমরা দেখতে পাচ্ছি না কেন? মূলত শিডিউল কাস্ট পরিবারগুলো থাকে এখানে, এরা ভগবান। হিমসা বাবা সাহেব আম্বেদকর এদেরকে সংবিধানে স্বীকৃতি দিয়ে গেছেন, এরা মনুষ্যরূপী ভগবান। দেখুন তো, এই গ্রামে প্রধানমন্ত্রী গোটা দেশে 14 কোটি ইজ্জত ঘর বানিয়ে দিয়েছেন মহিলাদের জন্য।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীর বক্তব্যটা শুনলেন, জিএসটি কালেকশন তার কোনো অডিট হয় না এবং গত দুটো বছর ধরে তার একটা ক্যালকুলেশন করে রাফ ক্যালকুলেশনের উপর কেন্দ্রীয় সরকার থেকে জিএসটির রাজ্যের যে ভাগ সেটা রাজ্য পেয়ে যায়। কেন এই অবস্থা হবে? কেন এই পর্যায়ে চলবে? কেন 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 কেন্দ্রীয় অর্থমন্ত্রক থেকে সরাসরি বলে দেওয়া হবে না যে জিএসটি যদি অডিট না করা হয় তাহলে অডিটের রিপোর্ট না পাওয়া পর্যন্ত জিএসটির কোনো ভাগ আপনারা পাবেন না? কেন এটা বলা হবে না? এই প্রশ্নটা নিয়ে আজকে নতুন বাংলা এলাম কেন জানেন? বারবার এই প্রশ্ন দেখা দেয়, তার কারণ মানুষের অর্থ, মানুষের অধিকারের অর্থ, মানুষের ট্যাক্স দেওয়া অর্থ, মানুষের পাওনা অর্থ, সেই অর্থ যখন কোনো একটা সরকার চুরি করে এবং চুরি করে তার অডিট রিপোর্ট বিধানসভায় প্লেস করে না এবং তারপর বিধানসভায় প্লেস না করে তারপর পরবর্তী বছরে তার টাকা পাওয়ার জন্য দিল্লিতে গিয়ে ধর্নায় বসে কিংবা বি আর আম্বেদকরের মূর্তির সামনে গিয়ে ধর্নায় বসে, তখন মানুষের কাছে একটা মেসেজ যায় সত্যি বোধহয় দিল্লির যে সরকার আছে সেই সরকার টাকাটা দিচ্ছে না। এই মেসেজটা দেওয়ার সুযোগটা কেন্দ্রীয় সরকার কেন দেবে? আমি বারবার আপনাদের কাছে এই প্রতিবেদনে, বিভিন্ন প্রতিবেদনে আপনাদের কাছে বলেছি যে যখন কোনো চুরি হচ্ছে তখন বিভিন্ন টিমকে দিল্লি থেকে আমরা আসতে দেখি পশ্চিমবঙ্গে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প, প্রধানমন্ত্রী আবাস যোজনা কিংবা স্বচ্ছ ভারত মিশন কিংবা গ্রামীণ আবাস যোজনার বিভিন্ন প্রকল্প, কিংবা ধরুন আমি বলছি যে 100 দিনের কাজ, বিভিন্ন প্রকল্প দেখার জন্য কেন্দ্রীয় টিমগুলো আসে। সেই টিম যখন ফিরে গিয়ে দিল্লিতে রিপোর্ট দেয়, দেওয়ার আগে এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে সংশ্লিষ্ট থানায় সংশ্লিষ্ট বিডিও, সংশ্লিষ্ট ডিএমের বিরুদ্ধে কেন সরাসরি একটা FIR করে তারপর দিল্লি যায় না কেন? সেই রিপোর্টে, সেই FIR এর ভিত্তিতে সরাসরিতে তো দিল্লির সরকার শেষ পর্যন্ত আদালতে যেতে পারে, সেই স্কোপ আছে, কিন্তু কেন কেন সরকার করে না? এই কেন করে না বলেই আজকের আমরা এই প্রতিবেদনটা পেশ করলাম। আপনারা দেখবেন ইলেকট্রনিক্স মিডিয়া তথাকথিত সন্ধেবেলা যারা ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক, ঘন্টা দিনেক অনেক চিৎকার চেঁচামেচি হইচই করেন, তারা কিন্তু এই প্রশ্নটা তোলেন না যে কেন্দ্রীয় সরকারের যে যে ইনভেস্টিগেটিভ টিম কলকাতায় আসে বা পশ্চিমবঙ্গে আসে, বিভিন্ন জায়গায় গিয়ে অ্যানোমেলি যে রিপোর্ট, সেই রিপোর্টে প্রামাণ্য দলিল তথ্য পেয়ে যায়, তখন দিল্লিতে গিয়ে তারা একটা রিপোর্ট করে যে সেখানে প্রচুর গণ্ডগোল আছে, গাফিলতি আছে। তখন দিল্লির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে চিঠি লেখে, পশ্চিমবঙ্গ সরকার তার যথাযথ উত্তর দেয় না, উল্টে দাবি দাওয়া আন্দোলন নিয়ে রাজনৈতিক খেলাটা খেলতে শুরু করে। এইখানেই প্রশ্নটা যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সংশ্লিষ্ট বিডিও ডিএমের বিরুদ্ধে কেন FIR হবে না? আমি শুনছিলাম গতকাল ডক্টর সুকান্ত মজুমদার দিল্লিতে প্রায় লক্ষ কোটি টাকার স্ক্যাম, যার তদন্ত, যার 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 যথাযথ ভাউচার বিল কিছু দেওয়া হয় না, কি খরচ হয়েছে তার হিসেব লিখিতভাবে দেওয়া হয় না, তার একটা লম্বা ফিরিস্তি একটা প্রেস কনফারেন্স করে দিচ্ছেন। এগুলো মানুষের জানা দরকার, দিচ্ছেন, যথাযথ কাজ করেছেন। কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে ডক্টর সুকান্ত মজুমদার কেন এই প্রশ্নটা করেন না যে এই FIRটা হবে না কেন? আপনারা যখন খুঁজে পেলেন যে একটা চুরি হয়েছে এবং সেই চুরিটা সরকারের টাকার, মানুষের টাকা, জনগণের টাকা, সেই চুরি টাকার পার্সেন্টেজটা দিল্লি থেকে পাঠানো হয়েছে, তখন দিল্লির সরকারের এই ক্ষমতা আছে, অধিকার আছে সংশ্লিষ্ট থানায় গিয়ে লোকাল পুলিশের কাছে FIR রুজু করা, দরকার হলে মেল করে FIR রুজু করা এবং সংশ্লিষ্ট বিডিও এবং ডিএমের বিরুদ্ধে FIR রুজু করা। কেন কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট টিমগুলো এই FIR দিনের পর দিন করে না? এই প্রশ্ন আমার মনে বারবার বহুদিন ধরে দেখা দিয়েছে। ডক্টর সুকান্ত মজুমদারকে আমি কোনোদিন শুনিনি বলতে যে কেন FIR করা হবে না। এই প্রশ্নটা তো বিজেপির সর্বোচ্চ লেভেল থেকে করা উচিত, বারবার করে বলা উচিত। শুভেন্দুবাবু বলেছেন মাঝে মধ্যে যে সরাসরি এর FIR করা উচিত, কিন্তু দিল্লির সরকার কেন শুনবে না, কিসের জন্য শুনবে না? ডক্টর সুকান্ত মজুমদার দিল্লিতে বসে সম্ভবত প্রেস কনফারেন্স করছেন, তো তিনি তো দিল্লির সরকারকে তার বলা উচিত, দ্ব্যর্থহীনভাবে বলা উচিত যে কেন FIRগুলো হয়নি। আমি অভিযোগ করলাম দেয়নি, ব্যাস আমি দিলাম না। তারা কিছুদিন রাজনৈতিক আন্দোলন করলেন, ভোট বাক্সে তার রিফ্লেকশন হলো, সত্যি কেন্দ্রীয় দিল্লি সরকার দিচ্ছে না, আর তারপর আমি আবার প্রেস কনফারেন্সে বসে গেলাম। এভাবে চলতে পারে না। আমরা এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের কাছে এলাম। খুব কঠিন বিষয়, খুব অপ্রিয় সত্যের বিষয়। প্রত্যেক বিজেপি কর্মীরা তাদের নেতাদের জিজ্ঞেস করুন যে কেন কেন্দ্রীয় সরকারের যে টিমগুলো আসে সেই টিমগুলো কেন লোকাল থানায় FIRটা করে না।
যেমন ধরুন প্রচুর ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে এই পশ্চিমবঙ্গে, তারা লোকাল কটা থানায় FIR করে কেউ দেখাতে পারবেন? আমি তো অন্তত শুনিনি যে তারা অন্তত লোকাল থানায় গেছেন। থানা যদি FIR না নেয়, মেল করে FIR করে দিন, করে তার কপিটা দিল্লির সরকারকে দিন, তবে না দিল্লির সংশ্লিষ্ট দপ্তর যথাযথ ব্যবস্থা নেওয়ার মতো একটা জায়গা পাবেন। আমি কেন্দ্রীয় দিল্লির সরকারে যারা আছেন সর্বোচ্চ পর্যায়ে, আমি তাদের দোষ দিই না, কিন্তু যারা আসেন তাদের যারা পাঠান এবং এই পশ্চিমবঙ্গে আসার পর সেই ইনভেস্টিগেশন করার পর লোকাল পশ্চিমবঙ্গের বিজেপি চ্যাপ্টারের যারা নেতা, যারা তাদের গাইড করেন যে এখানে যান ওখানে যান এখানে জালিয়াতি হয়েছে, তারা কেন প্রশ্নটা করেন না সরাসরি যে আপনারা যদি পান তাহলে FIRটা করুন? যখন ফ্লাইটে সি অফ করার জন্য তাদের যান, পৌঁছে দিতে যান, তখন কি তাদের প্রশ্ন করেন যে আপনারা FIRটা করেছেন? একটা FIR হলে তো সেই বিষয়টা আদালতে যেতে পারে, আর আদালতে যেতে পারলে তারপর তো তার একটা বিহিত হওয়ার জায়গা থাকে। এই প্রশ্নটা নিয়ে অপ্রিয় প্রসঙ্গ, কিন্তু বারবার এই প্রশ্নটা নিয়ে আমাকে চিন্তিত করেছে, আমাকে ব্যথিত করেছে, যন্ত্রণা দিয়েছে যে দিল্লি সরকারের প্রচুর ইনভেস্টিগেশন হয়, প্রচুর টিম আসে, প্রচুর রিপোর্ট দিল্লিতে যাওয়া পড়ে, কিন্তু লোকাল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের কাছে লিখিতভাবে তার কপি কেন মেল করে যায় না, কেন জানানো না, কেন অভিযোগ জানানো না? তাহলে তো কিছু মানুষ জেলে যেতে পারেন। শুধু প্রেস কনফারেন্স করলে ডক্টর মজুমদার হবে না। আবার বলছি ডক্টর মজুমদার, আপনি যত প্রেস কনফারেন্স করুন, আপনার প্রেস কনফারেন্সের দরকার আছে, ভীষণভাবে দরকার আছে, কিন্তু সেই প্রেস কনফারেন্সের মধ্যে আপনি প্রশ্নটা তুলছেন না কেন যে যে টিমগুলো যাচ্ছে সেই টিমগুলোর অন্তত FIRটা করে আসা উচিত, আর FIR কপিটা আপনাদের হাতে সাধারণ মানুষের জ্ঞাতার্থে দেওয়া উচিত, যাতে তার পরবর্তীকালে সেটা নিয়ে আপনারা অন্তত আদালতে মুভ করতে পারেন। করেছেন ডক্টর মজুমদার? জানি না, প্রশ্নটা সামনে করলাম, শত্রু ভাববেন না, কিন্তু বাংলার মানুষের স্বার্থে করলাম, যারা বিরোধী রাজনীতি করেন তাদের স্বার্থে করলাম, এমনকি যারা শাসক দলের রাজনীতি করেন তাদের স্বার্থেও করলাম। কেন FIR হবে না? আর কেন FIR হবে না এই প্রশ্নটা নিয়ে আমরা গিয়েছিলাম, যিনি বারবার এইসব বিষয় নিয়ে ভোকাল হন কৌস্তভ বাগচি আইনজীবী, তাকে আমি প্রশ্নটা করেছিলাম। কি বললেন কৌস্তভ বাগচি নতুন বাংলায় শুনুন।
নমস্কার কৌস্তভ, সন্ময় বলছি।
হ্যাঁ সন্ময়দা।
হ্যাঁ বলছি, যে কারণে তোমার কাছে এলাম এই মুহূর্তে দাঁড়িয়ে, সেটা হচ্ছে বারবার একটা অভিযোগ উঠছে যে সিএজি তদন্ত হচ্ছে না, সিএজি রিপোর্ট বিধানসভায় প্লেস হয় না, জিএসটির হিসেব কেন্দ্রীয় সরকারকে রাজ্য সরকার দিচ্ছে না, অ্যাজাম্পশনের ভিত্তিতে 90% একটা ক্যালকুলেট হিসেব করে ক্যালকুলেশন করে সেন্ট্রাল ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে শেষ পর্যন্ত জিএসটির বকেয়া টাকা রাজ্য সরকারকে দেওয়া হচ্ছে।
হুম
In spite of all this, আমার প্রশ্ন সেটা হচ্ছে কেন FIR হবে না সংশ্লিষ্ট দপ্তরের বিরুদ্ধে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে?
হুম
এক। দু নম্বর হচ্ছে কেন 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 পুরো বিষয়টা নিয়ে একদম ফাইন্যান্সিয়ালি ব্লকেজ হবে না? যখন জিএসটির কোনো অডিট করবে না তখন স্বাভাবিকভাবে সেখানে প্রশ্নই নেই তাদের টাকাটা দেওয়ার, তা সত্ত্বেও টাকা দেওয়া হবে কেন?
হুম।
কেন FIR হবে না? কি বলবে তুমি?
সন্ময়দা, এই প্রশ্ন যেমন তোমার মনে, এই প্রশ্ন আমার মনে, এই প্রশ্ন সারা বাংলা এবং বাঙালির মনে, যে এত চৌর্যবৃত্তি। যেমন আজকে একটু আগে যখন তোমার সাথে কথা বলছি, এখন শোনা যাচ্ছে ঝাড়খণ্ডের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন হেমন্ত সোরেন কিছুক্ষণ আগে পদত্যাগও করেছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে।
ঠিক, হুম
এই রাজ্যের এত পাহাড় প্রমাণ দুর্নীতির কথা এখানকার বিজেপি নেতারা বলছেন, কিন্তু সেইগুলো কেন্দ্রীয় সরকার কোনো সদর্থক পদক্ষেপ কেন করছে না?
হুম ঠিক,
এই সরকারের যে বিভিন্ন ডিপার্টমেন্টগুলো আছে কেন করছে না?
হুম
এইসবের জন্যই তো মানুষের মনে অনেক ক্ষেত্রে প্রশ্ন ওঠে যে যেখানে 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 শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন এত বড় একজন এখানে একজন দুর্নীতিপরায়ণ নেত্রী, যে রাজ্যে বর্তমান শাসক দলের একজন খুব বড় মাথা, সরকারের বড় মাথা হয়ে আছে, তার ক্ষেত্রে কেন কোনো সদর্থক পদক্ষেপ হবে না?
হুম হুম ঠিক,
এদের যারা তৃণমূল কংগ্রেসের ছোট থেকে বড় মাঝারি সমস্ত নেতা ছাতাদের যারা বৈভব, তাদের জীবনযাত্রার মান, এগুলো তো সবাই লোকে সাদা চোখে দেখছে।
হুম
তারপরে হচ্ছে গিয়ে সিএজির এখানে কোনো অডিট হয় না, সরকারটা চলছে শুধুমাত্র মুখ্যমন্ত্রীর খেয়াল খুশিতে।
হুম হুম
এবং বিজেপির যারা বড় বড় নেতা তারাও এই বিষয়গুলো জানেন, তারা টিভির সামনে অভিযোগ করছেন, বারংবার এই কথাগুলো বলছেন, কিন্তু আইনি পদক্ষেপ কেন নয়?
হুম হুম
এটা আপনার যেমন প্রশ্ন, আমার প্রশ্ন, সারা বাংলার মানুষের প্রশ্ন। শর্মাদা, আমি এর উত্তর কোনো সদর্থকভাবে খুঁজে পাইনি। এখন নিন্দুকেরা যেভাবে সেটিং এর কথা বলে, যখন এই কথাগুলো যখন আলটিমেটলি যখন যখন বাজারে চাউর হয়ে যায়, তখন মধ্যে মধ্যে মনে হয় যে মানুষজন এই কথাগুলো বলে, তার মানে কি এই কথাগুলো ঠিক?
না এই হুম হুম স্বাভাবিক। কৌস্তভ, সব থেকে বড় কথা হচ্ছে একটা অন্য দিক নিয়েও আমি ভাবি, সেটা হচ্ছে যেহেতু FIR গুলো হচ্ছে না, ফলে স্বাভাবিকভাবে অপরাধ করা, করাপশন চালিয়ে যাওয়া, কন্টিনিউ করাটা একটা ট্রেন্ডে পরিণত হবে।
হুম হুম
অর্থাৎ যখন দেখবেন অপরাধী তার করাপশন করার পরও তার বিরুদ্ধে কোনো FIR কেন্দ্রীয় সরকারের তরফ থেকে হচ্ছে না, তখন স্বাভাবিকভাবে আরেকজন অপরাধী যিনি অপরাধ করছেন বা চুরি করছেন বা টাকা লুটছেন বা টাকা কাটমানি, কমিশন, তোলাবাজি, ঘুষ তুলে নিচ্ছেন, তখন তার কাছে হচ্ছে যে সোর্স অফ ইন্সপিরেশন হবে, নয় কি?
হুম সন্ময়দা, ম্যানেজমেন্টে একটা খুব মজার কথা আছে, any action which is awarded gets repeated.
হ্যাঁ,
এবার ব্যাপারটা এখানে অ্যাওয়ার্ড মানে কি, এই চোর জোচ্চোরগুলোকে তো না ধরে practically they are being awarded, যে তোমাদের ধরছি না ভাই ছেড়ে রাখছি, তাহলে তো এদের অপরাধ করার প্রবণতা আরও বাড়বে, দিনকে দিন আরও অপরাধ করবে, আরও বুক ফুলিয়ে বলবে যে আমাদের তো কেউ কিছু করতে পারছে না, আমরা যা করছি বেশ করছি।
হুম
এটা তো হচ্ছে গিয়ে চূড়ান্ত ব্যর্থতা। এবং কেন্দ্রীয় সরকার যদি এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না করতে পারে, তো আলটিমেটলি তো এই বিজেপি নেতারা যারা এই সমস্ত অভিযোগগুলো তুলছে, মানুষ তাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন করবে, ধুর মশাই আপনারা তো টিভির সামনেই শুধু বলেন, কাজের কাজ কিছু করেন না।
ঠিক, মানে যেটা মূল জায়গা তাহলে প্রশ্ন থেকেই গেল, সেটা হচ্ছে FIR নয় কেন? আমি দেখছি একটা লোক চুরি করছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসছে, বিভিন্ন টিম আসছে, তারা যখন হাতের সামনে দেখছে একটা চুরি হয়েছে, তখন সেটা নিয়ে সরাসরি শুধু দিল্লিকে রিপোর্ট করা না, লোকাল লেভেলে তার FIR করে তার কপিটাও আদালতে প্লেস করা, সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে, সেটাও তো একটা সরকার মানে সেই লেভেলের কাজ হওয়া উচিত, তাই না?
অবশ্যই। হুম হুম একদম অবশ্যই সন্ময়দা, অবশ্যই। এবং সেটা না হওয়াটা হচ্ছে গিয়ে তাদের চূড়ান্ত ব্যর্থতা। এগুলোতে কি হয়, মানুষের আস্তে আস্তে এই জিনিসগুলোতে দেখতে দেখতে মানুষ কি হবে, আলটিমেটলি যারা বলছে তাদের প্রতি বিশ্বাসযোগ্যতাটা হারিয়ে যাবে, আর কিচ্ছু হবে না।
ঠিক। অনেক ধন্যবাদ কৌস্তভ, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।